হয়ে গেল বাংলাদেশ বনাম ব্রাজিলের ম্যাচ। তবে ব্রাজিলের জাতীয় দল নয় কিংবা বাংলাদেশেরও মূল দল নয়, অনূর্ধ্ব সতেরো ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। যদিও বাংলাদেশ চার শূন্য গোলে পরাজয় বরণ করেছে, তবে এই ম্যাচে কয়েকজনের পারফরমেন্স ছিল খুবই নজরকাড়া। খেলার চৌত্রিশ মিনিটের মাথায় মাঝমাঠ থেকে লেফট উইংয়ে বল পেয়ে যায় বাংলাদেশ। কি দুর্দান্ত নৈপুণ্য! সেখানে তিনজন ব্রাজিলের ফুটবলারকে কাটিয়ে বল এগিয়ে নিয়ে যায়। ডিবক্সের একটু সামনে থেকে শট নেন অন টার্গেটে। এক কথায় মারাত্মক শট করেন তিনি। ব্রাজিলের গোলকিপারের নৈপুণ্যে গোল বঞ্চিত হয় বাংলাদেশ। তারপর সুযোগ আসে উনত্রিশ মিনিটে। মাঝমাঠ থেকে আবারও এক শটে বল বাড়িয়ে দেয় রাইট উইংয়ে। বলও দুর্দান্তভাবে রিসিভ করে বাংলাদেশের ফুটবলার। ওয়ান টু ওয়ানে বল পেয়ে যায় একদম গোলকির সামনে। তবে শটস অন টার্গেটে শট না নিয়ে তিনি পাস দিতে গিয়ে বা অ্যাসিস্ট তৈরি করতে গিয়ে আবারও গোল বঞ্চিত হয়। তবে এটাই ছিল সবচেয়ে বড় সুযোগ বাংলাদেশের জন্য গোল আদায়ের। শুধু গোল ক্রিয়েট করা নয়, ডিফেন্সেও ব্রাজিলকে অনেকটাই আটকে রেখেছিল ফিউচার স্টাররা। দুই দুইটি দুর্দান্ত গোল সেভ করে যা গোলকিকে সাহায্য করেছে বাংলাদেশের ডিফেন্ডাররা। আটান্ন মিনিটে আরেকটি মনোমুগ্ধকর খেলা উপহার দেয় বাংলাদেশের যুবারা। দেখুন পায়ে বল, সেখানে ব্রাজিলের দুর্দান্ত ট্যাকেল। সেই ট্যাকেল কাটিয়ে বল নিজের পায়েই রাখে যুবারা। তারপর আবারও একজনকে কাটিয়ে মাঝমাঠ থেকে দুর্দান্ত একটি অ্যাসিস্ট করেন, কিন্তু সেই অ্যাসিস্ট থেকেও গোল আসেনি। বাহাত্তর মিনিটে দেখা মিলে বাংলার মেসির। রাইট উইং দিয়ে ঠিক যেন নেইমার বা মেসির মতো বল নিয়ে ছুটছেন। প্রথমে একজনকে, তারপর দুইজনকে কাটিয়ে নিজের ব্যালেন্সও ঠিকঠাক রাখেন। দুর্দান্ত একটি চান্স ক্রিয়েট করেন, তবে শেষ পর্যন্ত বাংলাদেশে রোনালদোর অভাবে হেডের মাধ্যমে গোল দিতে ব্যর্থ হয় বাংলাদেশ।